আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তাই তো আজকে যাচ্ছি ইসরাফিল ভাইয়ের জন্য মেয়ে দেখতে। তো মেয়ে দেখার জন্য বাবু ভাই আছে উপস্থিত, রিয়াদ, তারপর জাকির ভাই, কামরুল ভাই, আমি, চার গাড়িতে আমরা এখন চলে যাচ্ছি মেয়ে দেখার উদ্দেশ্যে। তো আপনার পাশে থাকুন, ভিডিওটা এনজয় করুন। অবশেষে চলে আসলাম আমরা মেয়ের বাসায়। তো মেয়ে আসার অপেক্ষা আমরা করছি। তো সবাই একটু ক্লান্ত ফিল করতেছিলাম। তো এখন মেয়ে আসবে, দেখা যাক কি হয়। অবশেষে মেয়ে দেখে আমাদের পছন্দ হয়ে গেলো। তো আমি ভাইকে জিজ্ঞেস করলাম কেমন লাগছে, ভাই বলল হ্যাঁ মেয়ে ভালো, অত্যন্ত পছন্দ হয়েছে। তো আমরা চলে আসলাম রিয়াদ ভাইয়ের কাছে। হ্যাঁ রিয়াদ ভাই, মেয়েটা কেমন লাগছে? তো রিয়াদ ভাই মেয়েটা ভালো এটা বোঝাইতে চাইলো ইসরাফিল ভাইকে, আর মেয়েটা রিয়াদ ভাইয়ের সাথে পড়ছে, তো এটাই বলতেছিল সবাই। আর মেয়েটাকে আমিও চিনি। তারপর আমরা সবাই ডিসকাস করতে লাগলাম যে মেয়েটা কেমন লাগছে। হ্যাঁ সবাই বললো যে না মেয়েটা ভালো। বাবা ভাই মেয়েটা কেমন লাগছে? হ্যাঁ ভালো, ভাইয়ের ভালো লাগছে মেয়েটা। তো সবাই অত্যন্ত খুশি, ঠিক আছে। তো এখন আমরা চলে যাব। তো ভিডিওটা এ পর্যন্তই। আর সবাই FNJ MEDIA-কে সাবস্ক্রাইব করবেন।